I think uh, we are fortunate that আমরা বেস প্রাইসে পেয়েছি বাট আইম শিওর আমাদের এটা আমাদের হাতে ছিল না আমরা হাইস্ট বিডার বলেই পেয়েছি উই আর এক্সপেক্টিং যে আরো টিমসরা তার জন্য আরও বিট করবে এবং আমাদের হয়তো হান্ড্রেডের কাছাকাছি যেতে হবে বাট আই থিঙ্ক উই আর লাকি যে আমরা ওনাকে সেভেন থ্রি পেয়েছি দেখেন আপনারা যদি মনে করে থাকেন যে মাহমুদুল্লাহ রিয়াদ আনসোল হয়েছিল আমার মনে হয় এটা ভুল কথা কারণ আপনারা আপনারা যদি জেনে থাকেন তাহলে ছয়টা টিম পার্টিসিপেট করেছে এ আর বিমিলের চোদ্দোটা চোদ্দোটা প্লেয়ার ছিল আমাদেরও লিমিটেশন ছিল যে আমরা দুইটা প্লেয়ার নিতে পারবো না সো অবভিয়াসলি মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের প্ল্যানে ছিলেন ওনার মতো একটা প্লেয়ার যে কোনো টিমেই প্ল্যানে থাকার কথা যেহেতু আমরা দুইটা লিমিট করেছিলাম আমরা ফরেন প্লেয়ার্সের অ্যাভেলেবিলিটির উপরে আমরা স্ট্রেংথ হিসাবে আমরা দুইটা প্লেয়ার পিক করেছি কিন্তু যেই মুহুর্তে আমরা দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ আনসোল যেটা আমাদেরকেও সারপ্রাইজ করেছে এবং যখন ওরা আনসোলে ওনারা রয়ে গিয়েছেন তখন আমরা অনেক কনফিডেন্ট ছিলাম এবং আপনারা দেখবেন যে আমরা লাস্টের দিকে বিডও একটু কম করেছি সো দ্যাট উনি যখন আবার পিকে আসবে তখন আমরা যদি ওনাকে নিতে পারি আমরা এক্সপেক্ট করেছিলাম ওনার জন্য আরও বিড হবে আমরা সেটার জন্য আপনারা যদি দেখে থাকেন আমাদের রিমেনিং পার্সে টাকাও রেখে দিয়েছিলাম আই থিঙ্ক উই আর ফরচুনেট যে ওনাকে আমরা প্রাইসে পেয়েছি বাট আইম একটি দেখেন খেলার মাঠে আপনারা যদি আমাদের লাস্ট সিজনে খেলাও দেখেন আমরা কিন্তু আটটা পরপর জিতেছি এবং তারপরে আমরা রাজশাহীর সাথেও হেরেছি আমার কাছে মনে হয় অন দ্য ডে যেই টিমই পারফর্ম করবে তারাই সেরা দল আপনারা সব প্রফেশনাল ক্রিকেট ডার্স অল প্রফেশনাল ক্রিকেটার্স এন্ড অফ দ্য ডে ওই স্টার্টিং ইলেভেন যারা ভালো খেলবে তারাই ম্যাচ জিতবে হ্যাঁ হয়তো খাতা কলমে আমরা একটু ভালো ভালো টিম বানিয়েছি আমার কাছে মনে হয় রাজশাহী এস মেড অ্যামেজিং সাইড তারা আমার কাছে মনে হয় খাতা কলমে অনেক স্ট্রং বাট তারপরেও অন্য টিম চারটে টিমকে ছোটো করে দেখার কিছু নেই আমার কাছে মনে হয় তারা ভালো দল দেখেন আপনারা যদি আগের আমাদের ইন্টারভিউ বা রংপুর রংপুরে স্ট্যান্স জেনে থাকেন তাহলে আমরা প্রথম থেকে আমরা লাস্ট দুই বছর ধরে চেষ্টা করেছি যে অপশন হোক আমার কাছে মনে হয় সেটা তারও কম্পিটিটিভ হয় প্লেয়ার্সদের যখন একটা প্রাইজ বাজারে উঠে তখন তারাও তাদের ভ্যালু বুঝতে পারে আজকে নাইম শেখের ভ্যালু হয়তো যদি একটা নর্মাল ড্রাফট হতো তাহলে পঞ্চাশ থেকে ষাট লাখই থাকতো আজকে হি হাজ বিন প্লেসড উইথ ওয়ান ওয়ান পয়েন্ট জিরো ফাইভ ক্রোর্স সো আমার কাছে মনে হয় যে প্লেয়ার অফ প্লেয়ারদের স্ট্যান্ডার্ড বুঝতে পারে অন দি আদার হ্যান্ড আপনারা দেখবেন অনেক ইয়াং ক্রিকেটাররাও আরে অনেক বেশি পেমেন্টে হাবিবুর রহমান সোয়ান সামথিং লাইক ফর্টি ফিফটি ল্যাক্স যে বেচা হয়েছে সো উই আর ভেরি হ্যাপি ফর ইম আমার কাছে মনে হয় যে অপশন টিম অপশনটা ইজ আ বেটার অপশন দেন ড্রাফট এবং সেটাই আগামী থেকে হওয়া উচিত ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে আসলে জাতীয় দল বলে কিছু নেই আমি শিওর যে যারা বাকিরাও টিম বানিয়েছে তারা ইকুয়ালি স্ট্রেংথ ভেবেই তারা টিম বানিয়েছে এবং এখানে খালি বাংলাদেশি লোকাল প্লেয়ারদের তো টুর্নামেন্ট জিতা যায় না আপনারা বাকিরা যারা টিম বানিয়েছে তারা ফরেন কম ফরেন কম্বিনেশন চিন্তা করে লোকাল প্লেয়ার্স নিয়েছে আমরাও সেটা করেছি সো সবগুলো টিমই শক্তিশালী কিন্তু হ্যাঁ আমাদের হয়তো তারকা বা ন্যাশনাল টিমের প্লেয়াররা বেশি সেটার জন্য আমরা একটু অ্যাডভান্টেজে থাকবো বাট দেন এগেন এন্ড অফ দ্য ডে যারা কম্বিনেশন ও মাঠে ভালো খেলবে তারাই জিতবে টেস্ট ক্রিকেটে যখন আপনারা অনেকগুলো প্লেয়ার থাকবে তখন এখানের মধ্যে ন্যাশনাল টিম থেকে অনেক প্লেয়ারাই থাকবে যারা অধিনায়ক হিসেবে খেলবেন কিন্তু ক্যাপ্টেনের ক্যাপ্টেনের ব্যাপারে আমাদের টিমের ডিসিশন খুব ফার্ম আমরা মনে করি যে আমরা মনে করি আমাদের টিমের জন্য যে পারফেক্ট ক্যাপ্টেন হবে যারা টিমকে বিল্ড করতে এবং টিমের পারফরমেন্স করতে ভালো করবে তারাই ক্যাপ্টেন হয়ে থাকে